দেখেন, একদল গরু প্রতিবার সমান সংখ্যায় ভাগ হয়ে ৩ পথে গমন করে, ৭ ঘাটে পানি পান করে, ৯টি বৃক্ষের নিচে ঘুমায়, ১২ জন গোয়ালাকে সমান সংখ্যক গরু দিতে, গরু সংখ্যা কত? দেখেন ভালো করে বুঝেন, একদল গরু মানে একটা গ্রুপ, গরুর গ্রুপ একটা, সমান সংখ্যায় ভাগ হয়ে, দেখেন এই গরুর সংখ্যা আমি জানি না, বাট গরুর সংখ্যা বের করতে বলতে গরুর সংখ্যা, এই গরুর সংখ্যা, এই গরু অথবা গরুর দল, এরা কি হচ্ছে, এরা ৩ পথে গমন করে, তার মানে কি এরা সমান পথ, ৩ ভাগ হতে পারে, ৩ ভাগ মানে ৩ দিয়ে ভাগ যায়, এদেরকে তিন, তিন, এটা তিনটা গ্রুপ হতে পারে, মানে কি তিনটা ভাগে, প্রত্যেকটা কি তিন, তিন, তিন ভাগ মানে কি তিনটা, প্রত্যেক একটা গ্রুপে যদি মনে করেন যে 30 জন 30টা থাকে, প্রত্যেক দলে 30 জন থাকবে আর কি। তাহলে সমান সংখ্যক ভাগ হয়ে আমার ৩ পথে, তার মানে 3টা ভাগ করে। আর ৭ ঘাটে পানি ভাগ করে মানে কি এরা ৭ ঘাটে পানি 7 দিয়ে ভাগ যাবে, 9টি বিক্রি নিচে মানে কি 9 দিয়ে ভাগ করবে, 12টি নিচে আমার 12 দিয়ে ভাগ করবে। তাহলে গরু সংখ্যাটা কি হবে? গরু সংখ্যাটা হবে হচ্ছে এদের লসাগু, হ্যাঁ এদের লসাগু, হ্যাঁ লসাগু মানে কত, 2 দিয়ে যায়, 2 দিয়ে যায় না, 3 দিয়ে যায়, 3 যায়, 3 একে 3, 7, 3 3 9, 3 4 12। তার মানে দেখেন 3 4 12, 12 4 7 12 84, 84 কে 3 দিয়ে গুণ করলে 200 কত 22 হয়, তাই না? 222 আর 252, 3 4 12 তো 3 আসা 24, 25, কত, 3 4 12 2, হ্যাঁ 25, 252 হবে, হ্যাঁ 24 25, হ্যাঁ 252। তার মানে গরুর সংখ্যাটা কত হবে 252, লসাগু হবে 252। তাহলে 252 কোথায় যেন 252। ও আগে আপনারা মাশাআল্লাহ আগে আনসার দিয়ে দিয়েছেন। ক্লিয়ার? এটা ক্লিয়ার বলেন, ক্লিয়ার কিনা বলবেন যেটা ক্লিয়ার। মানে সহজে মুখে মুখে করে ফেলবেন, বুঝতে পারছেন? তার মানে কি গরু সংখ্যাটা হবে কত, 3, 7, 9 এবং 12 এর লসাগু। তাহলে এই লসাগু করে ফেলবেন মুখে মুখে, তাহলে লেখার দরকার নাই, হ্যাঁ ডিরেক্ট বলবেন, এই ডিরেক্ট এইগুলো করে।